আসসালামু আলাইকুম কফি লাভারেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি নাজিম ইকবাল, সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে Time2Info-তে। আজকে আমি কথা বলবো আপনাদের সাথে ফ্ল্যাট হোয়াইট নিয়ে। ফ্ল্যাট হোয়াইট হচ্ছে অন্যান্য মিল্ক বেসড কফি যেমন ক্যাপাচিনো, লাতে, এটার মতো অনেকটাই সিমিলার, বাট পার্থক্যটা কোন জায়গায়? পার্থক্যটা হচ্ছে এই জায়গায় আপনার ফ্ল্যাট হোয়াইটে লাতে এবং ক্যাপাচিনোর চেয়ে কফির পরিমাণটা একটু বেশি থাকে এবং ফোমের লেয়ারটা একটু কম থাকে। এবার আসেন, আমি এখন কোনো পার্থক্য নিয়ে কথা বলবো না, আমি পার্থক্য নিয়ে আলাদা একটা ভিডিওতে আপনাদের সাথে সম্পূর্ণ এক্সপ্লেন করব। ফ্ল্যাট হোয়াইট কী এবং এটা কোত্থেকে আসে এবং এটার নামকরণ কীভাবে হয়। ফ্ল্যাট হোয়াইটটা তৈরি হয় প্রথম অস্ট্রেলিয়াতে, বাট অনেক সোর্স অনুযায়ী নিউজিল্যান্ড দাবি করে থাকেন যে তারা প্রথম বানিয়েছে, বাট আমি অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড দুটো কথাই বলবো। সো এটা প্রথম ওনারা করেছিলেন উনিশশো আশির দিকে, পরে এটা দুই হাজার সালের পর থেকে এটাকে <clears throat> ওনারা মানে এটা প্রায় সারা পৃথিবীতে ফেমাস হতে শুরু হয়। এবার আসেন, এটার নাম আসলে ফ্ল্যাট হোয়াইট কেন, বা এটা ফ্ল্যাট হোয়াইটের নামটার মানে কি? দেখুন, ফ্ল্যাট মানে আপনারা সবাই জানেন, ফ্ল্যাট মানে হচ্ছে যে সমতল, আর হোয়াইট মানে সাদা, সিম্পল। আর এই নামটা তাহলে কেন? দেখুন, <clears throat> cappuccino এবং ল্যাতে এটার মধ্যে ফোমের লেয়ারটা বেশি থাকার কারণে এই ফোমটা একটু উঁচু নিচু হয়ে থাকে, বা ক্যাপাচিনোতে আপনার ফোম বেশি হওয়ার কারণে এটা একটু উঁচু থাকে, বা লেয়ারটা টোয়েন্টি পার্সেন্ট ফোমের কারণে এটার এটার একটু উঁচু বা নিচু হইতে পারে ফোমের কারণে। বাট ফ্ল্যাট হোয়াইটে অনলি টেন পার্সেন্ট ফোমের লেয়ার থাকবে, মানে ক্রিমা যেটাকে বলে, ওটার লেয়ার থাকবে only ten percent. So ten percent ফোমটা আশা করি আপনারা বুঝতে পারছেন, যারা ব্যারিস্তা তারা মোটামুটি ভালো করেই বুঝবেন যে এই টেন পার্সেন্ট ফোমের কারণে আপনার কফিটা উপর থেকে একদম ফ্ল্যাট থাকবে। আর হোয়াইট মানে হচ্ছে যে যেহেতু আপনার ফোমের লেয়ারটা কম থাকে তার জন্য এটা একটু হালকা সাদার মতো হবে। কফি দিলে অবশ্যই সেটা সাদা হবে না, বাট কিছুটা সাদা হবে, যার কারণে নামটা ফ্ল্যাট হোয়াইট করানো হয়েছে। ওকে, সো এবার আসেন ফ্ল্যাট হোয়াইট আসলে কিভাবে বানাবেন বা আসলে কি, আমি কীভাবে বানাবো সেটা আমি সরাসরি আপনাদেরকে গিয়ে দেখাবো, বাট এর আগে বলি এটা কি হবে। ফ্ল্যাট হোয়াইটের সিম্পল কনসেপ্ট, বেশি কফি, দশ পার্সেন্ট ফোম আর বাকিটা স্মুথ মিল্ক, সিম্পল কনসেপ্ট। তার মানে আপনি ডাবল শট এসপ্রেসো নিলেন, দশ পার্সেন্ট ফোম হবে উপরে, বাকি আপনি দুধ গরম করে দিলেন, এটা স্টিম করে দিলেন। আমি এটাকে আপনার খুবই সিম্পল ওয়েতে বলে দিলাম, বাকিটা আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো। চলেন ফিল্ডে যাই। ওকে, কফি বানানোর আগে আমি আপনাদেরকে কয়েকটা কথা বলি। সেটা হচ্ছে যে আপনি যখন ফ্ল্যাট হোয়াইট বানাবেন, দেখুন ফ্ল্যাট হোয়াইটের কাপটা কিন্তু খুব একটা বেশি হবে না। নর্মালি ফ্ল্যাট হোয়াইটের কাপ সিক্স থেকে eight ounce, but eight ounce আমরা ফুল করে দেই না, আমি আমার কথা বলতেছি, বাট এক একটা কফি শপে এক এক রকম বানায়। তো আপনি যখনই কফি বানাবেন খুব একটা বড় কাপে দিবেন না, তাহলে আবার আপনার দুধের পরিমাণ বেশি হয়ে যাবে, তখন আর কাস্টমার অরিজিনাল যে কফি ফ্ল্যাট হোয়াইটের যে টেস্টটা এটা পাবে না। ওকে, প্রতিবারের মতো আমি আবার বলতেছি, কফি সুন্দর করে ডিস্ট্রিবিউট করবেন যাতে কফির ভিতরে কোনো পার্কস না থাকে, আর তাতে আপনার এসপ্রেসোটা ভালো হবে। আমি এইট আউন্সের কাপ নিলাম, তবে আমি এটা পুরোপুরি ফুল করবো না, কিছুটা কম রাখার চেষ্টা করবো। যখনই স্টিম করবেন চেষ্টা করবেন যে স্টিমারটাকে একবার ফ্লাশ করে নিতে, তাহলে কি হবে আপনার ভিতরে যে পানিগুলো আছে সেগুলো চলে যাবে, তাতে আপনার দুধের ভিতরে এক্সট্রা কোনো পানি থাকবে না, অথবা আর এই পানির কারণে আপনার যে অতিরিক্ত ফেনাগুলো হবে নষ্ট, দুধটা নষ্ট করে দিতে পারে অতিরিক্ত ফেনার কারণে, সেটা আর হবে না। ওকে ওকে এই দেখতে পাচ্ছেন আমার দুটো রেডি, টেক্সচারটা হবে এরকম। আর একটা কথা বলে দিই, সেটা হচ্ছে যে আপনি যখন ফ্ল্যাট হোয়াইট বানাবেন, ঠিক আছে, অতিরিক্ত গরম করবেন না। ফ্ল্যাট হোয়াইট, লাতে, ক্যাপাচিনো এগুলো সিক্সটি ফাইভের উপরে টেম্পারেচার নেবেন না, তাতে আপনার কফির দুধের যে ন্যাচারাল সুইটনেসটা আছে সেটা নষ্ট হয়ে যাবে, আর একটা পোড়া পোড়া টেস্ট আসতে পারে। আর ন্যাচারাল সুইটনেস নষ্ট হলে একটা কফির যে অরিজিনাল টেস্ট সেটা পাবে না কাস্টমার। ওকে, সো আর এই জিনিসগুলো আপনার জানাটা অনেক জরুরি, কারণ আপনার যখন কাস্টমার আসবে, আপনার কাস্টমার কী চায় সে আপনি একজন ব্যারিস্তা হিসেবে তাকে সেটা এক্সপ্লেন করতে হবে, আপনার দায়িত্ব সেটা। আপনি একজন ব্যারিস্তা শুধু কফি বানাবেন না, আপনি একজন ব্যারিস্তা হিসেবে আপনার কাস্টমারকে আপনি সেটা বোঝাতে হবে যে আপনি কি সার্ভ করতে পারবেন, আর ওনার টেস্ট অনুসারে উনি আসলে দেখেন একজন কাস্টমার উনি কোনো ব্যারিস্তা না, ওনার কফি সম্পর্কে ধারণা নাও থাকতে পারে, উনি কী চায় তার থেকে শুনে তাকে ওইভাবে প্রোভাইড করবেন। আর এই জবটা হচ্ছে হসপিটালিটি জব, আর এটার দায়িত্ব হচ্ছে আমাদের কাস্টমারকে ওইভাবে সার্ভ করা, ওইভাবে আপ্যায়ন করা। ওকে, সো আমার এসপ্রেসো দেখতে পাচ্ছেন এখানে, দেখছেন আমার কতটুকু এসপ্রেসো নিলাম। আর আমি যদিও আর্টের জন্য বানাচ্ছি না, বাট আপনারা সবাই মাথায় রাখবেন আর্টটা ইম্পর্টেন্ট না, আর্টটা হচ্ছে পরে, বাট ইম্পর্টেন্ট হচ্ছে আপনি কফিটা কত ভালো করে বানালেন সেটা।
যাই হোক, দেখুন আমি কিন্তু ফুল করিনি, বাট চেষ্টা করবেন যে যাতে ফুল না করেন। এইট আউন্সের কাপ, সিক্স আউন্সের জন্য এটা বেস্ট, বাট আমার যেহেতু কাপটা এইট আউন্স, আমি আপনাকে দেখাচ্ছি। দেখুন এখানের মধ্যে জাস্ট উপরে টেন পার্সেন্ট লেয়ারটা দেখছেন, এখানে জাস্ট উপরে টেন পার্সেন্ট লেয়ারটা হচ্ছে আপনার ফোম, বাকিটা দেখছেন কেমন। সো এটা মাথায় রাখবেন। তো আমি আমার পরবর্তী ভিডিওগুলোতে আমি আমার পরবর্তী ভিডিওগুলোতে আপনাদেরকে ক্যালিব্রেশন, এসপ্রেসো, আমেরিকানো, বিভিন্ন যে ফ্লেভার কফিগুলো আছে সেগুলো এক্সপ্লেন করবো। সবসময় আমার সাথে থাকবেন, সাবস্ক্রাইব, শেয়ার, লাইক তো অবশ্যই করবেন।